সিরিয়া থেকে লিবিয়া, গ্রিস থেকে আর্মেনিয়া, আসাদপন্থী থেকে কুর্দি বিদ্রোহী, সবার সঙ্গে লড়াইয়ে নেমেছেন তুরস্কের প্রেসিডেন্ট মিস্টার এরদোয়ান। যত শত্রু তত মর্যাদা, পুরনো এই জার্মান প্রবাদকে কাজে কর্মে ফলিয়ে তুলেছেন মিস্টার এরদোয়ান। ইরান ও আজারবাইজান ছাড়া আর সব প্রতিবেশীর সঙ্গে প্রায় বৈরিতা তার। একসময় অনেকগুলো ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ চালাবার তাকত দেখিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তুর্কি সুলতানের উচ্চাভিলাষী সেই পর্যায়ে না গেলেও লক্ষণ কিন্তু ঠিক সেরকমই। হ্যালো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করি। রিসেপ তাইয়েপ এরদোগান 1954 সালের 26শে ফেব্রুয়ারি ইস্তাম্বুলে জুরজু বংশে জন্মগ্রহণ করেন। তার শিশুকাল কেটেছে কৃষ্ণ সাগরের উপকূলে। 13 বছর বয়সে আবার ইস্তাম্বুলে চলে আসেন। তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট সাহসী এক পুরুষ রিসেপ তাইয়েপ এরদোগান। এর জীবনী সম্পর্কে আমরা অনেকেই জানি না। তার যৌবনকাল, রাজনৈতিক জীবন থেকে বর্তমান তুরস্কের প্রেসিডেন্ট জীবন পর্যন্ত চমৎকার এক অধ্যায়। সেই ছোটবেলা থেকে শত সংগ্রাম, বাধা, বিপত্তি এবং প্রতিরোধ অতিক্রম করে আজকের তিনি তুরস্কের প্রেসিডেন্ট। আসুন জেনে নেই কেমন ছিল তার সংগ্রামী জীবন। তুরস্কের নতুন সুলতান রিসেপ তাইয়েপ এরদোয়ান ইস্তাম্বুলের মারমারা ইউনিভার্সিটি থেকে ব্যবস্থাপনা বিষয়ে পড়াশোনা করেছেন তিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় পেশাদার ফুটবলও খেলেছেন মিস্টার এরদোয়ান। 2003 সালে প্রথম ক্ষমতায় আসেন তুর্কি AKP পার্টির নেতা রিসেপ তাইয়েপ এরদোয়ান, আরবি উচ্চারণে রজব তৈয়ব রিদওয়ান। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত তিনি ক্ষমতাশীল এই দলের সভাপতি ও প্রধান দলনেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। আধুনিক তুরস্কের জনক হিসেবে পরিচিত মোস্তফা কামাল আতাতুর্কের পর তুরস্কের রাজনীতিতে এতটা পরিবর্তন অন্য কোনো নেতা আনতে পারেননি। মিস্টার এরদোয়ানের জন্ম 1954 সালের ফেব্রুয়ারি মাসে। তার বাবা ছিলেন তুরস্কের কোস্টগার্ডের একজন সদস্য। 4 সন্তানের জনক তিনি। মিস্টার এরদোয়ানের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে তুরস্কের অর্থনৈতিক স্থিতিশীলতা। 2011 সালে তথাকথিত আরব বসন্ত যখন তিউনিসিয়ায় শুরু হয় তখন বিক্ষোভকারীরা এরদোয়ানের পক্ষে স্লোগান দেন। তুরস্কের গণতন্ত্রকে সামরিক বাহিনীর প্রভাবমুক্ত করার জন্য একসময়ে পশ্চিমা বিশ্ব যারা মিস্টার এরদোয়ানের প্রশংসা করতেন, বর্তমানে তারা এখন মিস্টার এরদোয়ানের সমালোচনা করছেন বেশি। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, জেরুজালেম আমাদের শহর। এরদোয়ানকে উদ্ধৃতি করে টাইমস অব ইসরায়েল জানিয়েছেন, প্রথম বিশ্বযুদ্ধের সময় আমরা চোখের জলে এই শহর ছেড়েছি, সেখানে এখনো অটোমান প্রতিরোধের চিহ্ন পাওয়া যেতে পারে।
rohingya ইস্যুতে বরাবরই সোচ্চার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি প্রকাশ্য বলেছেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে rohingya মুসলমানদের উপর গণহত্যা চালানো হচ্ছে। তার মতো এতটা জোরালো অভিযোগ অন্য কোনো রাষ্ট্রপ্রধান করেননি। এমনকি এরদোয়ান সরাসরি ফোন করেছেন মিয়ানমারের সবচেয়ে ক্ষমতাবান রাজনৈতিক নেত্রী অং সান সুচিকে। rohingya মুসলমানদের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সুচির কাছে তুরস্কের উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন মিস্টার এরদোয়ান। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চেষ্টা করলাম সংক্ষিপ্ত পরিসরে রিসেপ তাইয়েপ এরদোয়ানের জীবনী এবং তার রাজনৈতিক কর্মকাণ্ডের কিছুটা তুলে ধরার জন্য। আশা করি আপনাদের পছন্দ হয়েছে এবং ভালো লেগেছে। সেজন্য রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের সাথে থাকার জন্য এবং আমাদেরকে আরো উৎসাহ দেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।